হ্যালো বন্ধুরা, papai Das চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো এই দেখো, আমরা মায়াপুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। তো আমরা একটা গাড়ি রিজার্ভ করে নিয়েছিলাম আমরা ফ্যামিলি ট্যুরটার জন্য। তো আমাদের পরিবারের সকলেই আমরা মায়াপুরের উদ্দেশ্যে বেরিয়েছিলাম। তো এই যে পাপাইকে আমি বলছিলাম যে পাপাই তুই ক্যামেরার দিকে তাকা, তো ও কিছুতেই তাকাচ্ছিল না, ও জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখছিল। আর এই দেখো আমার দুই ননদ পেছনে, আর এই যে আমার পাশে বসে আছে ওটা ছোটো ননদ, তার পেছনে একটা বড় ননদ, আর ওটা আমার নন্দু যেটা পেছনে বসে আছে, আর আমার শাশুড়ি মা, আর সামনে পাপাইয়ের বাবা বসে আছে। তো আমরা ফ্যামিলি ট্যুর গিয়েছিলাম মায়াপুরের উদ্দেশ্যে। তো এই দেখো আমরা মায়াপুরে পৌঁছে ভিডিও করতে পারিনি আমি। তো এ দেখো আমরা লঞ্চে চেপে গিয়েছি। তো গঙ্গা পার হয়ে মানে আমরা নবদ্বীপ যাব। তো ওখানে যেসব মন্দিরগুলো আছে সেগুলো দেখার জন্য। তো আমরা লঞ্চে চেপে গিয়েছি গঙ্গা পার হওয়ার জন্যে। তো দেখো জল দেখতে, গঙ্গার জল দেখতে কত সুন্দর লাগছে জলগুলো। আমি একটু ভিডিও করে নিলাম। তো দেখো গঙ্গার জলটা দেখতে কত সুন্দর লাগছে দেখতে, দূর থেকে ভিডিওটা করেছি, খুব সুন্দর লাগছিল। তো আমরা নবদ্বীপে পৌঁছেই কয়েকটা মন্দিরে যে ঠাকুরের যে সুন্দর দৃশ্যগুলো তুলে নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য, তো তোমরা দেখে নাও। তোমরা আমাদের ভিডিও দেখো কিন্তু কোনো কমেন্ট করো না, প্লিজ কমেন্ট করো যদি তোমাদের ভিডিও ভালো লাগে। ভালো না লাগলেও কমেন্ট করবে, কমেন্ট করে বলবে যে কোনটা খারাপ লেগেছে। তো খুবই ভিড় ছিল মন্দিরটায়। আর ওই যে ওইদিকে একটা লোক দাঁড়িয়ে আছে, ছোটো হচ্ছে মানে গাইড নিলে বলে যে সব কিছুর ব্যাপারে বলে, তো ওইদিকে দাঁড়িয়েছিল। ঠাকুরের যে সৌন্দর্য খুবই সুন্দর ছিল।
পাপাই।
হাতি গায়ে ছবি তুলে যাও।
হাঁটতে যাবো, হাঁটতে।
তো এই দেখো আমরা সবাই দুপুরে খাবার খেতে বসে গিয়েছিলাম। তো এদিকে আমরা আর ওইদিকে আমার ননদরা বসেছিল। আর আমরা 60 টাকা দিয়ে টিকিট কেটেছিলাম এই যে মায়াপুরের মন্দিরে খাবো বলে। আমরা কোনো হোটেলে খাইনি, মায়াপুর মন্দিরেই খেয়েছি। তো দিয়ে আমরা সেখানে খেয়েছি। আর দেখো আমাদেরকে কি কি দিয়েছে খেতে 60 টাকা টিকিট দিয়ে। আমাদেরকে একটা করে বেগনি, ডাল, ভাত, একটা মিক্স মানে সব মিশানো একটা সবজি, আর তার সাথে একটা করে রুটি দিয়েছিল, আর একটা পনিরের সব কিছু দিয়ে মেশানো একটা তরকারি দিয়েছিল। তো আমি আর ভিডিও করতে পারিনি, মানে চারিদিকে ঘোরাঘুরি করে শরীরটা খুব ক্লান্ত হয়ে গিয়েছিলো। তো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিও ভালো লাগে তো লাইক করবে।